আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ভূমি মন্ত্রণালয়ের নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এই আবেদনের শুরু কত তারিখ হবে এবং শেষ কত তারিখ হবে সবকিছুই আলোচনা করা হবে এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধিশাখা। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত রয়েছে, ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ উল্লেখিত ওয়েবসাইটে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে গিয়েই আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এছাড়া আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব নয়। তাছাড়া পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সেই বিষয়গুলো এখানে উল্লেখিত রয়েছে। তো প্রথমে রয়েছে পদের নাম সার্ভেয়ার গ্রেড চোদ্দ এবং এর বেতন স্কেল রয়েছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং এর পদ সংখ্যা রয়েছে দুশো আটত্রিশ। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলাগুলো হলো মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী। অর্থাৎ এই জেলাগুলো আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে পহেলা মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে ত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ। এটাই ছিল ভূমি মন্ত্রণালয়ের জব সার্কুলার। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।